দেশের পূর্বাঞ্চলের সাম্প্রতিক বন্যায় ১৪,৪২১ কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। সবচেয়ে বেশি নেতিবাচক প্রভাব পড়েছে কৃষি ও বনায়নে। সকালে এ সংক্রান্ত ব্রিফিং অনুষ্ঠানে এমন তথ্য তুলে ধরেছে সিপিডির নির্বাহী পরিচালক ডক্টর ফাহমিদা খাতুন। ব্রিফিংয়ে জানানো হয়, কৃষি ও বনায়নে ক্ষতির পরিমাণ ৫,১৬৯ কোটি টাকা।
ক্ষয়ক্ষতি পর্যালোচনা করার জন্য আমরা খুব দ্রুত তিনটে জেলার তিনটে উপজেলা প্রেজেন্টেশনে আসলে এই গিয়েছিল, তো বিস্তারিত বর্ণনায় হয়তো আমি একটু পরে আসব।
অবকাঠামো খাতে ৪,৬৫৩ কোটি টাকার ক্ষতি হয়েছে। জেলা হিসেবে নোয়াখালীতে সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে, এর পরিমাণ ৪,১৯১ কোটি টাকা। সিপিডি বলছে, ত্রাণ বিতরণে বেশ সমন্বয়হীনতা ছিল, জনপ্রতিনিধি
তো সামগ্রিকভাবে আমরা
আমরা করছি তা না, যে কোনো বন্যা যখন একটু বেশি ক্ষতি করে থাকে তখন আমরা সবসময় নোট করে থাকি, যে হিসাবটা করে থাকি যে
থাকা দরকার ছিল কিনা সে বিষয়ে মিশ্র প্রতিক্রিয়া রয়েছে। অনেকে একাধিকবার ত্রাণ পেয়েছেন, অনেকে আবার পাননি। যারা বেশি পেয়েছেন তাদের কেউ কেউ ত্রাণ সামগ্রী বিক্রি করে দিয়েছেন।
আমাদের কৃষি এবং বনায়ন আছে, আমরা অবকাঠামো ক্ষয়ক্ষতি পর্যালোচনা করার জন্য আমরা খুব দ্রুত তিনটে জেলার তিনটে উপজেলা।
সর্বোচ্চ ১৬ কোটি ৬০ লাখ টাকার ত্রাণ গেছে ফেনীতে।
এই ১৪,০০০ কোটি টাকার উপরে যে ক্ষতিটা, এটা কিন্তু জিডিপির আকারেও কম না, সেটা প্রায় আমাদের চলতি অর্থ বছরের ২০২৫ অর্থ বছরের ০.২৯% মতো।